সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। সকল জল্পনা কল্পনা, আবেগ উৎকণ্ঠা কাটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 2 ঘন্টার বৈঠক শেষ হয়েছে। আপনারা ইতিমধ্যেই অনেক আলোচনা সমালোচনায় আপনারা শুনেছেন। আজকে আমি যে আলোচনাটি করতে যাচ্ছি সেটা হচ্ছে, আসলে এই 2 ঘন্টার বৈঠকে যে জনগণের যে প্রাপ্তি, দেশের মানুষ যেভাবে একেবারে এই হুমড়ি খেয়ে পড়েছিল, দেশের প্রায় 18 কোটি 20 কোটি মানুষ, যে আসলে কি হতে যাচ্ছে, যেই রোড নির্বাচনের রোডম্যাপ নিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে সকল নেতা কর্মী, একেবারে রোড পর্যায়ের যারা নেতাকর্মী আছে তারাও বিভিন্ন আন্দোলনে এবং আন্দোলনে নামার জন্য তারা যে হুমকি ধুমকি দিয়েছিল গত এক মাস আগেও, হঠাৎ করেই আপনার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক কিছুই এই আপনার মেনে নিতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই তাদের দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন যাতে কোনো প্রকার তার সাথে কোনো প্রকার বেয়াদবি না করে কিংবা তার সাথে কথা যাতে দ্বন্দ্ব না হয়, তাদের রাজনীতির যে মতামত সেই মতামতটা যাতে এক থাকে এবং যাতে একটি সন্ধি হয় এবং সমঝোতা হয়, একটা আপোষ হয়। এরই পরিপ্রেক্ষিতে খালেদা জিয়া বারবার তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো প্রকার যাতে বাকবিতম্বা কিংবা তার সাথে কোনো প্রকার এই আলোচনায় যাতে নেগেটিভ কোনো চিন্তা ভাবনা না করে, কথাবার্তা না বলে, এই বিষয়টা নিয়ে বারবার কিন্তু এই খালেদা জিয়া সতর্ক করে দিয়েছিলেন। তার সতর্কতার যথেষ্ট কারণ রয়েছে, কারণ বিএনপি গত 9 মাসে তাদের যে স্থায়ী কমিটির সদস্যদের বিভিন্ন বক্তব্যে, যেমন বাংলাদেশের 18 কোটি মানুষ এখন একেবারে অসহ্য এবং তাদের বিভিন্ন কারণে তারা এখন জনপ্রিয়তা থেকে অনেকটা দূরে সরে চলে গেছে, যার কারণে এই খালেদা জিয়া একজন, আমি মনে করছি তার যদিও তার বার্ধক্যজনিত কারণে তিনি একেবারেই বয়সের ভারে ক্লান্ত হয়ে গেছেন। রাজনীতি করার জন্য যে একটা দৈহিক কাঠামো দরকার আছে কিংবা বয়সের একটি ব্যাপার আছে, কোনোটাই তার মধ্যে নেই। তারপরেও তিনি যে বিএনপির এক সময়ের চেয়ারম্যান, এখন পর্যন্ত আছেন তিনি চেয়ারম্যান খালেদা জিয়া, তার একটি কথার অনেক মূল্যায়ন এবং তার যে বয়স, বয়সের যে একটা অভিজ্ঞতা থাকে, বয়সের যে একটা দাপট থাকে, বয়সের যে একটা ক্ষমতা থাকে, সেই ক্ষমতাটা এবং তার যে দক্ষতা, সেই দক্ষতার প্রমাণ তিনি বেশ কয়েকদিন ধরেই দেওয়ার একটি প্রচেষ্টা চালাচ্ছে এবং তিনি তারেক রহমানকে বিভিন্নভাবে বোঝাতে চেষ্টা করেছেন যাতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যাতে কোনো প্রকার বিভাজন সৃষ্টি না হয়। যাই হোক, যেই কথাটা বলতে চেয়েছিলাম, আসলে আজকের এই আলোচনা কতটুকু ফলপ্রসূ হয়েছে আমি জানি না, কারণ আমার বুদ্ধি অনেক কম। এখানে বাংলাদেশের মধ্যে পিনাকী ভট্টাচার্য আছে, তারপর পান্না ভাই আছেন, এরকম যারা জাদ্রেল সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আছেন, নাইম ভাই আছেন, সকলকে আমি শ্রদ্ধা করি, কারণ আমি একেবারে এই ব্যাপারে একেবারেই দুধের শিশু তাদের তুলনায়। তারপরও আমি চেষ্টা করি একটু আলোচনা করার জন্য। তো এই বিষয়টা হচ্ছে আসলে এই বিএনপির এই লন্ডনে যে বৈঠক হয়েছে আপনার ডরচেস্টার হোটেলে, আসলে কতটা ফলপ্রসূ হয়েছে। তবে তাদের এই 2 ঘন্টার বৈঠক শেষে যখন তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যখন হেসে হেসে বের হলেন, তখন হয়তোবা আমরা আনুমানিক ধরে নিয়েছি তাদের আলোচনাটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। তার পূর্বে আরেকটি কথা বলি, যখন তারেক রহমান এই যে ডরচেস্টার হোটেলে ঢুকলেন, তখন তারেক রহমান কিন্তু তার মায়ের যে একটা সালাম, তিনি কিন্তু সেই সালামটা পৌঁছে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এবং তারা বসতে বসতে একটি কথা বলেছিলেন যে আজকে লন্ডনের আবহাওয়াটা বেশ সুন্দর। আসলে এই তাদের এই আবহাওয়া সুন্দর আমরা মনে করি, তার কারণ তাদের আবহাওয়াও সুন্দর হোক, আলোচনাও সুন্দর হোক, এটাই আমরা প্রত্যাশা করি। আসলে এর চাইতে বেশি প্রত্যাশা আমাদের কাছে কিছুই নেই। তো এখন বিষয়টা হচ্ছে তাদের সেই আলোচনাটা ফলপ্রসূ হয়ে থাকে তাহলে আমরা ধন্য। আর যদি তাদের মধ্যে একটা আত্মপ্রবঞ্চনামূলক, অর্থাৎ তাদের মধ্যে কোনো ফাঁক ফোকর থেকে থাকে, এই তার জন্য আমরা দায়ী নই। তার কারণ আমরা আমজনতা, আমরা অনেক কিছুই বুঝেও না বোঝার ভান করি, আবার যেটা বুঝি আমাদের কথা তারা মূল্যায়ন করে না। আসলে আমার দৃষ্টিতে আমি এই নির্বাচন নিয়ে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আপনার তারেক রহমান যে নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন দুইজনে মিলে, সেটা হচ্ছে ডিসেম্বরে নয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ রোজার ঠিক আগে আগে, কারণ এই সময়টা আবহাওয়াটা ভালো থাকে, না গরম না শীত। এই নাতিশীতোষ্ণ সময়টাকে আসলে নির্বাচনের জন্য বেছে নেওয়া ভালো। আর যদি সেটা এই রমজান পর্যন্ত গড়ায় তাহলে এখানে ব্যয়বহুল হবে, কারণ ইফতারি খাওয়াতে খাওয়াতে বিএনপি, আওয়ামী লীগের, জাতীয় পার্টি, জামাতের একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাবে, ব্যয় বেড়ে যাবে। আসলে বিষয়টা হচ্ছে একটি কথা, আজকে আমি একটি কথা দিয়েই এই আলোচনাটার মূল আলোচনায় যাব। তারা বলেছেন যে সব কিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এতে কোনো সমস্যা নেই। আসলে এই সব কিছু ঠিকঠাক কি? এখানে আমার দৃষ্টিতে একটা ফাঁক রয়েছে। আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং তারেক রহমানের যে এই ফলপ্রসূ যে বৈঠকটা হয়েছে, আসলে এখানে কি কোনো গ্যাপ রয়েছে, এখানে কোনো ফাঁক রয়েছেন? তারা কি আসলে কোনো কিছু লুকাচ্ছেন আমাদের কাছ থেকে, নাকি এই রাজনীতির যে প্রেক্ষাপটটা একটু ঘুরে যাবে বিভিন্ন কৌশলে? আসলে কৌশলটা কি আমরা এখনো বুঝতে পারছি না, হয়তো 5-7 দিন গেলে আমরা এই কৌশলটা বুঝতে পারবো। কারণ একটা ঘটনা ঘটার সাথে সাথে বোঝা যায় না আসলে কি হতে যাচ্ছে, কি হয়েছে, সেটা ধীরে ধীরে বোঝা যায়। তবে আমি মনে করছি যে এই ফাঁকটা হচ্ছে যে একদিকে যেমন এই আপনার বিচার এবং অন্যদিকে সংস্কার। অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন যে সব কিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অর্থাৎ সব কিছু ঠিকঠাক। সব কিছুর মধ্যে আমি এখন মনে করছি একটি হলো আপনার বিচার, অর্থাৎ জুলাইয়ের যে হত্যাকাণ্ড শেখ হাসিনার, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তিনি এবং তার কিছু বাহিনী যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, গুম, খুন এবং আয়নাঘর, এই সব কিছু মিলে যে এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত বিচার আদালতে যে বিচার চলছে, অপরাধের যে বিচার চলছে, এই বিচারটা আসলে কি করতে পারবে কিনা। আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনার সংস্কার, এই সংস্কারের ইস্যুতে কিন্তু বারবার বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারের একেবারে বিপক্ষে, একেবারে মুখোমুখি অবস্থান হয়ে দাঁড়িয়েছিল। তার কারণ সংস্কার করতে গেলে বিএনপি থেকে অনেক কিছুই বাদ যাবে।
এবং বিএনপির অনেক নেতাকর্মীরা সেখান থেকে বাদ যাবে। এবং এই সংস্কারকে কেন্দ্র করে বিএনপি কিন্তু বারবার বলেছে যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। তারা এটা বোঝাতে চেয়েছে আমরা ক্ষমতায় আসি, ক্ষমতায় আসার পর আমরা ধীরে ধীরে সংস্কার করব। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা একটি আপনার এই কথাটা বলে যদি ক্ষমতায় আসতে পারতো কিংবা আসে, তাহলে দেখা যাবে যে সংস্কারের নামে যে একটা এই ঠন ঠন বাজনা বাজিয়ে দিবে, এই বিষয়টা একেবারে স্পষ্ট। আর দ্বিতীয়টা হচ্ছে বিচার। বিচার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু করতে পারবে এটা একেবারে অনিশ্চিত বলা যাচ্ছে, নিশ্চিত বলা যাচ্ছে না। তার কারণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে যেভাবে আপনার মামলা রয়েছে, তাদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, তাদের বিরুদ্ধে আপনার দেশদ্রোহিতার মামলা রয়েছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন অপকর্মের যে মামলাগুলো রয়েছে, এই মামলাগুলো যদি প্রক্রিয়া পর্যায়ক্রমে চলতে থাকে, আমি মনে করি আগামী ২০ বছরেও এই দেশে শেখ হাসিনার বিচার কমপ্লিট করা আপনার সহজ হবে না। তার কারণ এক একটা নেতার মিনিমাম 10 থেকে 15টি হত্যা মামলা রয়েছে, 4টি, একেবারে কমপক্ষে 3টি হত্যা মামলা রয়েছে। আপনারা জানেন এই 3টি হত্যা মামলার বিচার, সাক্ষী এবং তাদের যে আপিল সব কিছু মিলে যদি বিচার হতে হয় তাহলে মিনিমাম 15 থেকে 20 বছর লাগে। অতএব অন্তর্বর্তীকালীন সরকার 20 মাস সময় পাবে না, আগামীতে, আগামী 20 মাস পর্যন্ত সময় পাবে না। তার কারণ হচ্ছে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচন নিয়ে আবারও তালবাহানা শুরু করেন, তাহলে কিন্তু বিএনপি সহ বাংলাদেশের যতগুলো এই দল রয়েছে সবাই আন্দোলনে নেমে পড়বে। আসলে <clears throat> আমি আজকে সকাল 10টার দিকে পিনাকী দাদা অর্থাৎ পিনাকী ভট্টাচার্যের একটি ভিডিও দেখছিলাম, তার যে বিশ্লেষণধর্মী যে একটি আলোচনা, সেই আলোচনায় কিন্তু পিনাকির 90% কথা মিলে যাচ্ছে। পিনাকির যে ভবিষ্যৎবাণীটা, পিনাকি যে রাজনৈতিক বিশ্লেষণটা সেটা একেবারে 90% মিলে যাচ্ছে। তার কারণ হচ্ছে পিনাকি বলেছিলেন যে এই <clears throat> BNP এবং খালেদা জিয়া তিনি একটি কথাই বলবেন, সেটা ফেব্রুয়ারিতে নির্বাচন হলে মন্দ হয় না। আসলে ঘটনাটা কিন্তু অন্তর্বর্তীকালীন ঠিক সরকার ঠিক ঠিক একই জায়গায় তিনি এই আপনার সেই পিনটা ঢুকিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন। এই ফেব্রুয়ারি নির্বাচন যদি হয়, আমরা মনে করি যে খুব বেশি একটা যে অঘটন ঘটবে কিংবা খুব বেশি একটা সমস্যা হয়ে যাবে। ডিসেম্বরের কথা বারবার যেহেতু উঠে আসছিল, বিএনপির স্থায়ী কমিটির বিভিন্ন সদস্যরা, তার মধ্যে মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আপনার সালাউদ্দিন আহমেদ, তারপর এই আপনার বরকতুল্লাহ বুলু, এরকম যারা এই আপনার স্থায়ী কমিটির সম্মানিত সদস্য রয়েছেন, সবাই কিন্তু ডিসেম্বরকে কেন্দ্র করে আন্দোলনের এই যে পথ তারা বেছে নিয়েছিল। আসলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের এই আজকের 2 ঘন্টার যে রুদ্ধদ্বার বৈঠক, এই বৈঠকে ফলপ্রসূ বলতে আমি কিছু বুঝিনি। তার কারণ তারা এখন পর্যন্ত মূল বিষয়টি গোপন রেখেছেন এবং বেশ ফাঁক ফাঁক ফোকর দিয়ে তারা জনগণকে আপনার যে আলোচনাটা শুনিয়েছেন, এই বিষয়টা আমি একেবারে নিশ্চিত। তার কারণ পিনাকী ভট্টাচার্য যেই কথাটা বলেছে, আমি মনে করি কথাটা শেষ পর্যন্ত সেই ঘটনাটাই ঘটবে। তবে যদি কোনো প্রকারে ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন ম্যাপ গিয়ে না দাঁড়ায়, তাহলে ভবিষ্যতে কিন্তু এই আপনার নির্বাচন কবে হবে এটা কিন্তু অনিশ্চিত হয়ে পড়ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।